অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি আজ ডুবিছে মানুষ সন্তান মোরমার। কাজী নজরুল ইসলামের এই কথাগুলি এখন ভীষণভাবে আমাদের মনে পড়ছে। যে বিধানসভা আলোচনা হওয়া উচিত ছিল শিক্ষা নিয়ে, কারণ প্রায় চার হাজার সাতশোর মতো প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, আরও কয়েক হাজার স্কুল বন্ধ হওয়ার মুখে, শিক্ষক নিয়োগ কার্যত বন্ধ, পড়াশোনা নিয়ে ছেলে খেলা চলছে, শিক্ষক দুর্নীতি নিয়ে, নিয়োগ দুর্নীতি নিয়ে এখন সরকার এবং আদালতের মধ্যে টানাপোড়েন, লুকোচুরি খেলা হচ্ছে। একে একে মানুষ মারা গেছে এই বিষাক্ত যে স্যালাইন, সেই স্যালাইনের জন্য। হাসপাতালে হাসপাতালে বিষাক্ত স্যালাইন, ভুল চিকিৎসার জন্য মানুষ মারা যাচ্ছে। চিকিৎসা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। স্বাস্থ্য ব্যবস্থা যে কোন পর্যায়ে আরজিকর কাণ্ডের পরে সেটা একেবারে নগ্ন হয়ে সামনে এসছে। কিভাবে এখানে স্বজন পোষণ এবং দুর্নীতি চলছে তা প্রকাশ্যে এসছে। একের পর এক ঘটনা স্তম্ভিত হয়ে গেছে গোটা রাজ্য। কর্মসংস্থান নেই এখানে, পশ্চিমবঙ্গের কর্মসংস্থান প্রায় বন্ধ। ঘটা করে বেঙ্গল সামিট হচ্ছে, কিন্তু পাড়ায় পাড়ায় যে দাদাগিরি, যে তোলাবাজি, যে সিন্ডিকেট, সামান্য পাথর বালি ফেলা নিয়ে তারপরে কে আসবে এই শিল্প করতে, এইসব নিয়ে নানা ইস্যু নিয়ে বিধানসভায় আলোচনা হওয়ার দরকার ছিল। বিরোধী দলের উচিত ছিল শাসক দলকে এই ধরনের গঠনমূলক সমালোচনায় তাদেরকে চেপে ধরা, কিন্তু কার্যত দেখা গেল সেই বিধানসভা এখন ধর্মসভায় পরিণত হয়েছেন। আপনারা সবাই জানি যে বা যে কুম্ভ স্নান, মহাকুম্ভ স্নান, সেখানটায় ভীষণ মানে দুর্ভাগ্যজনকভাবে প্রচুর মানুষের মৃত্যু হয়েছে। আর সেই ঘটনাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী সেই কুম্ভস্নানকে তিনি মৃত্যু কুম্ভ বলে তিনি কটাক্ষ করেছেন। আর সেই কটাক্ষ নিয়েই বিজেপি এখন রাস্তায় নেমে পড়েছে। রাস্তা অবরোধ চলছে, বিধানসভা তারা বয়কট করে বিধানসভা বাইরে বসে তারা বিভিন্ন হিন্দু শ্লোক, হিন্দু মন্ত্র তারা উচ্চারণ করছে। সামনে জগন্নাথ দেবের যে ধাম রয়েছে দীঘাতে, তাকে নিয়ে রাজনীতি হচ্ছে। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে একদম পরিষ্কারভাবে রাজ্যের মানুষের কাছে দুটো রাজনৈতিক দল তুলে ধরল যে দরকার নেই আপনাদের খাদ্যের, দরকার নেই আপনাদের রোজগারের, দরকার নেই স্বাস্থ্যের, দরকার নেই শিক্ষার, আমরা দুজনে ধর্মযুদ্ধ করব। এই ধর্মযুদ্ধ নিয়েই আগামী বিধানসভা সরগরম হবে, একথা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু সত্যিই কি রাজ্যবাসীর কাছে এই ধর্ম এখন একটা বিরাট ব্যাপার? শুধু রাজ্যই বা বলি কেন, সারা দেশের মানুষের কাছে কি এই ধর্ম এখন একটা বিরাট ব্যাপার?
হিন্দু না মুসলিম, না বাংলাদেশি না ভারতীয়, এগুলি থেকে বড় এখন মানুষের রোজগার, মানুষের অন্ন সংস্থান, কর্মসংস্থান প্রায় বন্ধ হওয়ার মুখে। সামনের যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছেন তাদের কাছে চাকরি নেই, শুধু টোপ দেওয়া হচ্ছে, লোভ দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। এমনকি এই দান খয়রাতি নিয়ে স্বয়ং সুপ্রিম কোর্ট পর্যন্ত তিরস্কার করেছে কেন্দ্রকে এবং একই সঙ্গে সমস্ত রাজ্যগুলিকে, যেটা দান খয়রাতি রাজনীতি হচ্ছে, এটা এইভাবে কি দেশ চলে? না, আমরা এটাকেই পছন্দ করছি। আমরা বিভিন্ন পাড়ায় পাড়ায়, বিভিন্ন মহল্লায় এখন একটাই কথা, ওরা হিন্দু না ওরা মুসলিম, ওরা বিজেপি না ওরা তৃণমূল। মানুষ বলে এখানে কারো পরিচয় নেই। মানুষের দৈনন্দিন জীবনযাত্রা যে কতটা কষ্টকর, কতটা দুঃসহ হয়ে উঠছে, যারা এই ভুক্তভোগী তারা একমাত্র জানে। সমস্ত সরকারি হাসপাতালগুলি এখন কার্যত শিক্ষক চিকিৎসকদের নিয়ে একটা সংগঠন তৈরি করা হয়েছে। তৃণমূল হলে তবে তুমি ওখানে চিকিৎসা পাবেন বা নানা রকম সুযোগ সুবিধা পাবে। এই তো শিক্ষামন্ত্রী পরিষ্কার বলেই দিয়েছে যে আমাদের দলের যারা সমর্থন হবে তাদের তারাই একমাত্র এই শিক্ষক সমিতিতে জায়গা পাবে, তারাই শিক্ষকদের সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে, নচেত না। কেন? রাজ্যে যারা রয়েছে তারা কি সবাইকে তৃণমূল করতেই হবে? মানে তৃণমূলপন্থী না হলে কি তাদের কোনো কিছুতে তাদের কোনো অধিকার থাকবে না, যেটা আগে বাম আমলে হতো? সিপিএম না হলে যেমন আগে কোনো রকম সুযোগ সুবিধা পাওয়া যেত না, ঠিক এখন একইভাবে তৃণমূল কংগ্রেস সেই রাস্তা ধরেই চলছে। ধর্ম মানুষের কাছে তার একটা আবেগের ব্যাপার, একটা বিশ্বাসের ব্যাপার, কিন্তু সেটা দৈনন্দিন চাহিদা মেটায় না। এই সহজ সরল মানুষগুলি যতদিন এই ধর্ম নিয়ে অন্ধের মতো তারা পেছনে ছুটবে, ততদিন এই রাজনীতির কারবারিরা এই ধর্মকে তাদের অস্ত্র বলে তারা ব্যবহার করবে। কারণ ওরা জানে যে যে লোকটা পেটের ভাত নেই সেও যদি আল্লাহকে অসম্মান করে তিনি তেড়ে উঠবে, আর যদি ঈশ্বরকে স্বয়ং শ্রীকৃষ্ণ বা ভগবানকে, রামকে যদি অসম্মান করে তাহলে হিন্দু ধর্মের যারা না খেতে পেয়েছে তারাও তেড়ে উঠবে। আসলে পেটের ভাত কখনো ধর্ম দিয়ে হয় না। পেটের চাহিদা, পেটের ভাত, মানুষের চাহিদা, দুঃখ সমস্ত ধর্মের সমস্ত মানুষের জন্য। আর এই মূল কথাটা থেকে মানুষকে সরিয়ে দেয় এই রাজনৈতিক দলগুলি। যে বিধানসভায় মুখ্যমন্ত্রীর বলা উচিত ছিল যে সামনে বেঙ্গল সামিট, আমাদের সামনে এতগুলি আলোকপাত করতে পারতেন যে এতগুলি সুযোগ, এতগুলি সম্ভাবনা রয়েছে। দেউচা পাচামি, যাকে নিয়ে মুখ্যমন্ত্রী গর্বের শেষ নেই, সেই দেউ দেউচা পাচামি নিয়েও তিনি বলতে পারতেন, কিন্তু সেখানে তিনি মহাকুম্ভ দুর্ভাগ্যজনকভাবে যা মারা গেছেন, দুর্ভাগ্যজনকভাবে সেখানটা নানা রকম ভুল ত্রুটি ছিল, কিন্তু বিধানসভাতে বসে সেই মহাকুম্ভের স্ট্র্যাটেজিক্যালি তিনি সমালোচনা করতে পারতেন, কিন্তু তিনি এমন একটি শব্দ বায়ক বাক্যমান তিনি সেখানে প্রয়োগ করলেন যে গোটা বা ব্যবস্থাটাই একেবারে উল্টে গেল।
পুরো বিধানসভাটাই একটা ধর্মযুদ্ধে পরিণত হয়ে গেল। আর সেই সুযোগ নিতে বিন্দুমাত্র ছাড়েনি প্রধান বিরোধী দল বিজেপি। এইভাবে কতদিন ধর্মযুদ্ধের খেলা চলবে একমাত্র তা ঈশ্বরই জানে। কিন্তু রাজ্যের মানুষ, দেশের মানুষের কাছে এখন সবথেকে বড় সমস্যা শিক্ষা, স্বাস্থ্য এবং তার চেয়েও আরও বেশি দরকার কর্মসংস্থান। আর সেই কর্মসংস্থানের বিষয়ে কেন্দ্রের মুখে কুলুপ, রাজ্যেরও মুখে কুলুপ। বিভিন্নভাবে তারা নানা রকমের টোপ দিচ্ছে, বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে বা বিভিন্ন ধরনের তারা কথা বলছেন। আদতে কিন্তু ঠনঠনিয়া কালীবাড়ি, এখানে কোনো কিছু নেই। এই ধর্মযুদ্ধ নিয়ে আগামী বিধানসভা সরগরম হবে। আর আমার আপনার মতো সাধারণ ঘরের অনেক মানুষ তার বলি হবে। আর সেই রক্তে দাঁড়িয়ে তৃণমূল কিংবা বিজেপি ক্ষমতায় এসে সে ক্ষমতার স্বাদ গ্রহণ করবে।